আসসালামু আলাইকুম, চলে আসলাম হাতা কীভাবে সঠিক নিয়মে কাটিং করবেন। দুই ফাট কাপড় আছে, এরপর একটা বাজ দিয়ে টোটাল সাইড পার্ট করে নিচ্ছি। আমি দুইটা হাতা একসাথে কাটিং করব। আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা, এখানে আমার সাইড পার্ট কাপড় আছে, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন আমি এই যে সাত ইঞ্চিতে একটা দাগ দিব, অর্থাৎ কামিজের এখানে আমার সাত ইঞ্চি আছে, এক্সট্রা এক দুই ইঞ্চি বেশি নিছি। সবসময় কামিজে আরমহলে যা থাকে তার থেকে আরও এক্সট্রা দুই ইঞ্চি বেশি নেবেন, আমি নয় ইঞ্চি দিছি। এরপর তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম, হাতার মুহুরিটা নিছি পাঁচ ইঞ্চি, এক্সট্রা এক ইঞ্চি বেশি নিছি সেলাই করার জন্য। এখন আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিলাম, হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি লম্বার মাপটা নিছি। লম্বার মাপটা নিব হচ্ছে আমি তেরো ইঞ্চি, ঠিক আছে। আর এক্সট্রা এক ইঞ্চি বেশি নিব সেলাই করার জন্য, ঠিক আছে। এখানে টোটাল কাপড় আছে প্রায় আমার পনেরো ইঞ্চির মতো। এখানে হাতার লম্বার মাপটা আর মুহুরির মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এরপর ফিতাটাকে সমান করে ধরে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পরে এখন আমি প্রায় আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। অর্থাৎ এই রাউন্ডটা মেলানোর জন্য আপনারা দেখে কিন্তু এখানে বুঝে নিতে হবে, এভাবে করে রাউন্ডটা মিলিয়ে দিতে হবে। অনেকে কিন্তু এই রাউন্ডটা মেলাতে পারে না, ঠিক আছে। আমি যেভাবে দিচ্ছি এভাবে যদি দেন তাহলে কিন্তু আপনি হাতাটা খুব সহজে কাটিং করতে পারবেন। এরপর আমি হাফ ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে তালপাটের দাগটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর স্কেলের সাহায্যে দাগটাকে এভাবে করে মিলিয়ে দিতে হবে। আমি দাগটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দেখে দেখে শিখে নিতে পারবেন এবং কাটিং করতে পারবেন। এরপর তালপাটটা কেটে নিচ্ছি, ঠিক আছে। তালপাটটা কিন্তু এক সাইডে থাকবে, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো।